আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন। আমার ড্রাইভিং শেখার কিছু অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করি বা বলি। প্রথমে আমি ভেবেছি যে আমার দ্বারা ড্রাইভিং হবে না, কিন্তু ড্রাইভিং শেখার জন্য আমার খুব আগ্রহ ছিল যে আমি ড্রাইভিং শিখবই, আমার দ্বারা এটা করে ছাড়বো। তা এরকম একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছিলাম যে যারা আমাকে খুব যত্নের সাথে, হ্যাঁ, আমার ভয়টা দূর করে ড্রাইভিং শেখাইবে, এরকম একটা প্রতিষ্ঠান খুঁজতেছিলাম। তো আমার এক পরিচিত ভাই, মূলত আমার ওই বাসার পাশেই থাকে সিদ্দিক ভাই। তো উনি বললো যে আমি তো অমুক প্রশিক্ষণ সেন্টারে বা ড্রাইভিং প্রশিক্ষণ দেই, আপনি আমাদের এখানে আসতে পারেন, আইসা দেখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর 2 নম্বর ঈশ্বরদী ড্রাইভিং স্কুল, উনি ওখানকার ট্রেনার। তো ভাইয়ের রেফারেন্সে এখানে আসলাম এবং এসে মোটামুটি আজকে 25 দিন যাবত আমি ক্লাস করতেছি এবং আমি আত্মবিশ্বাসী যে আমি ভালো ড্রাইভিং করতে পারবো, আমি একা ড্রাইভিং করতে পারবো। উনি খুব যত্নের সাথে ড্রাইভিং শিখাইছে, এজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান, আমি বলবো যে সিদ্দিক ভাইয়ের কাছে ক্লাস করতে পারেন। উনি খুবই যত্নের সাথে এবং একজন যে শিখে নিজে ড্রাইভিং করবে বা একা যে গাড়ি চালাবে, এই এতটুকু আত্মবিশ্বাস, কনফিডেন্স, ভালো প্রশিক্ষণ উনি দিয়ে থাকে। তা আমি আপনাদের বলবো যে আপনারা এখানে আসেন, অন্তত কয়েকটা ক্লাস করে দেখেন, যদি ভালো না লাগে করবেন না। তবে আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, যেহেতু আমি ভয় পাইছি যে আমি কখনোই ড্রাইভিংই করতে পারবো না, সেই জায়গায় এখন আলহামদুলিল্লাহ আমি ভালো ড্রাইভিং করতে পারছি। হ্যাঁ, তো আপনাদের জন্য এখানে দাওয়াত থাকবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।